এই দেখ রাসেল, মোটা হালকা ভাঙা সাইকেল চালাচ্ছে। এই মোটা হালকা, জলদি যা, নাহলে আমাদের বাইকের নাম খারাপ হবে।
এত বড় অপমান! দেখ না, একদিন নিনজা S2R নিয়ে ঘুরবো।
ম্যানেজার, আমি একটা বাইক কিনবো, এই বাইকটার দাম কত?
তোমাকে দেখতে তো একদম বাঙা ফার্নিচারের মতো লাগতেছে, আর তুমি বাইক কিনবে?
এই ম্যানেজার, দেখিস, একদিন আমি এই বাইকটা কিনেই নিয়ে যাব। আমি এতগুলো টাকা কোথায় পাবো? ও, থানোসকে তো আমিই হারাবো, আর ১ কোটি টাকাটা আমার হবে।
আসো আসো আসো, থানোসকে হারাও আর ১ কোটি টাকা নিয়ে যাও। কে হারাবে থানোসকে?
আমি হারাবো এই বেগুনি থানোসকে।
বন্ধুরা, তোমরা সবাই জলদি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার শক্তি ফিরে আসে আর আমি থানোসকে হারাতে পারি।
এই নাও ১ কোটি টাকা। এবার আমাকে নিনজা H2R বাইকটা দাও।
আমাকে মাফ করে দাও হালকা। এই নাও বাইকের চাবি। এই বলদগুলো, আমাকে মনে আছে? আমার সাইকেল দেখে হাসিস না। এবার দেখো কার বাইকটা সেরা।